হ্যালো স্টুডেন্টস, কী খবর তোমাদের? তো আশা করি সবাই ভালো আছো এবং পড়াশোনার মধ্যেই আছো। তো আজকে আমরা শিখব বেসিক অফ ইংলিশ। এটা আমাদের ইংলিশের শুরুর প্রথম ভিডিও। একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে আমরা যাব। তো এই যে জার্নি, একদম জিরো থেকে হিরোর জার্নি, এটা আমি চাই তোমরাও আমার সাথে চলো একসাথে। তো এখানে আমি প্রায় প্রায় সব কভার করব, সব মানে যত রকম ইংলিশের যা কিছু হয় সব কিছু। তো প্রথমে শুরু করতে হবে কি দিয়ে? Parts of Speech দিয়ে। কেন? কারণ Parts of Speech হচ্ছে ইংলিশের ভিত। তো ভিতটা যদি একদম মজবুত থাকে তো ইংলিশ বাকিগুলো হয়ে যাবে। তো প্রথমে শুরু করব। তাহলে কি বেসিক, আমি লিখেছি এখানে যে বেসিক অফ ইংলিশ, তাই তো? তাহলে বেসিক্স বলতে কি, আমরা বেসিকে জানি Parts of Speech-কে। একদম শুরু থেকে শুরু করছি, চলো। তো Parts of Speech মানে হচ্ছে আমরা যে ভাষা বলি, হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ বলি, তো ল্যাঙ্গুয়েজে কি থাকে? <clears throat> Basically sentence থাকে। আর সেন্টেন্স কি নিয়ে তৈরি হয়? ওয়ার্ডস নিয়ে তৈরি হয়। এবং ওয়ার্ডস, এই যে ওয়ার্ডগুলোই এক একটা পার্ট। কিসের পার্ট? এই যে Parts of Speech, মানে পার্টস অফ স্পিচেরই পার্ট। কোনো ওয়ার্ড ভার্ব, কোনো ওয়ার্ড নাউন, কোনোটা প্রোনাউন, কোনোটা অ্যাডভার্ব, কোনোটা অ্যাডজেক্টিভ। তো এগুলো নিয়েই কি তৈরি হচ্ছে? তো এই পার্ট পার্ট নিয়েই তৈরি হচ্ছে সেন্টেন্স। আর সেন্টেন্সই আমাদের ল্যাঙ্গুয়েজ তৈরি করে। তো আমরা প্রথমে জেনে নেব কয় রকমের Parts of Speech আছে এবং কি কি। তো প্রথমে কি করব? প্রথমে হচ্ছে নাউন, তারপরে প্রোনাউন, তারপরে ভার্ব, তারপর অ্যাডভার্ব, তারপরে অ্যাডজেক্টিভ, তারপর প্রিপোজিশন, তারপরে Conjunction, তারপর হচ্ছে ইন্টারজেকশন। এইবার এগুলোকে বিস্তারিতভাবে প্রথমে এক কথায় জানবো। এক কথায় কি বলি? তো প্রথমে ভার্ব। ভার্ব হচ্ছে কি? অ্যাকশন বা স্টেট অফ বিইং। এখানে স্টেট অফ বিইং আমি শর্টে লিখেছি স্টেট, মানে অ্যাকশন হচ্ছে এক হয় করা আর এক হয় হওয়া, দুই ধরনের হয়। তো আরও বিস্তারিত জানবো পরে, এখন এক কথায় বলে দিই। আর নাউন হচ্ছে কি নেমিং ওয়ার্ড, প্রোনাউন হচ্ছে কি রিপ্লেসেস এ নাউন। এই যে ব্র্যাকেটে লিখেছি এগুলোকে মনে রাখতে হবে, মনে না রাখলে একটু সমস্যা হবে। অ্যাডজেক্টিভ কি? মডিফাইজ নাউন অর প্রোনাউন। কাকে মডিফাই করে? নাউন এবং প্রোনাউনকে। অ্যাডভার্ব কি আছে? অ্যাডভার্ব আছে modifies verb, adjective and adverb, এই তিনটেকেই মডিফাই করে অ্যাডভার্ব। প্রেপোজিশন হচ্ছে কি রিলেশনশিপ শো করে।
আর Conjunction হচ্ছে জয়েন করে দুটো ওয়ার্ডকে বা দুটো ফ্রেজকে বা দুটো ক্লজকে। আর নাম্বার 8 হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশন কি? Expressive word. তো প্রথমে বিস্তারিত জানবো নাউন। তাহলে নাউন কি? নাউন হচ্ছে নেমিং ওয়ার্ড। যেমন এখানে এক্সাম্পল দেওয়া আছে অমিত লিভস ইন দিল্লি। তো এখানে অমিতটা হচ্ছে কি একটা নাউন, দিল্লিটা হচ্ছে একটা নাউন। একটা হচ্ছে ব্যক্তির নাম আর একটা হচ্ছে স্থানের নাম। তাহলে এখানে আমি সংজ্ঞা কী দেবো বাংলায়? যে কোনো শব্দ, সরি, যে শব্দ কোনো নাম বোঝায়। কি বোঝায়? নাম বোঝায়। কিসের নাম? মানুষের নাম হতে পারে, কোনো জায়গার নাম হতে পারে, জিনিসের নাম, প্রাণীর নাম, ধারণার নাম। তো নাম বোঝালেই হবে নাউন। এক্সাম্পল কী হবে? Boy, Kolkata, book, dog, honesty, এগুলো। তারপরে কি বলছি দেখো, এই যে এটা নিচে এই যে আর্টিকেল প্লাস, এটা আর্টিকেল ART dot দেওয়া আছে মানে এটা আর্টিকেল। আর্টিকেল প্লাস ওয়ার্ড, যে কোনো ওয়ার্ডের আগে যদি আর্টিকেল থাকে তাহলে সেটা হচ্ছে নাউন। আর হচ্ছে যে কোনো ওয়ার্ড যাকে আমরা এস বা ইএস বসিয়ে প্লুরাল করতে পারি সেটাকেও আমরা নাউন বলি, ঠিক আছে? তাহলে নাউন চেনার উপায় হচ্ছে এই দুটো। তাহলে এটা আর এটা কি বললাম, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতেই হবে। আর্টিকেল প্লাস ওয়ার্ড আর হচ্ছে word plus S or ES plural. এরপরে হচ্ছে প্রোনাউন। তাহলে প্রোনাউন কি? রিপ্লেসেস এ নাউন। প্রোনাউন কি করে? একটা নাউনের জায়গা নেয়। যেমন এখানে he lives in Delhi, এখানে আমি আগে কি লিখেছিলাম? অমিত লিভস ইন দিল্লি। তো আমি সেটাকেই বদলে দিয়ে অমিতের জায়গায় করে দিলাম he lives in Delhi. এইবার বলছি যে শব্দ প্রোনাউনের জায়গায় বসে, বাংলায় বলে দিয়েছি। Example he, she, it, they, you, আরও হয় অনেক। ভার্ব, তাই তো? অ্যাকশন ভার্ব আর হচ্ছে স্টেট অফ বিং ভার্ব, দুই রকম। তো ভার্বের আরও ভাগ আছে, সেটা আমরা বিস্তারিত আরও জানবো পরে, কিন্তু এখন কি বলছে, দুই রকমের ভার্ব হয়। একটা হচ্ছে অ্যাকশন, মানে অ্যাকশন মানে কোনো কিছু করা বোঝাচ্ছে, আর স্টেট অফ বিং মানে হওয়া বোঝাচ্ছে, সহজ ভাষায় বললে। তাহলে এখানে যেমন আছে রান, ইট। রান যেমন দৌড়ানো, একটা দৌড়ানো মানে একটা কাজ বোঝাচ্ছে, হ্যাঁ, মানে কোনো কিছু করছি, অ্যাকশন, কাজ করছি। ইট, গো, এগুলো সব অ্যাকশন বোঝাচ্ছে। বাট যখন আমি ইজ বলছি, অ্যাম বলছি, আর বলছি, এগুলো কি হচ্ছে? এগুলো স্টেট অফ বিং বোঝায়, হওয়া বোঝায়, কোনো কিছুর পরিস্থিতি বোঝায়। তারপর আছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কী হবে? অ্যাডজেক্টিভ মডিফাই করে। কি মডিফাই করে? নাউন আর প্রোনাউনকে মডিফাই করে। যে শব্দ নাউন অথবা প্রোনাউনের গুণ, দোষ, পরিণাম, আচ্ছা পরিমাণ বোঝায়, সেই শব্দকে আমরা বলি অ্যাডজেক্টিভ।
এক্সাম্পল কি? এক্সাম্পল হচ্ছে I have a black car. তাহলে আমি এখানে বলতে পারতাম I have a car, আমার একটা গাড়ি আছে। এই যে এইটা বলেছিলাম আর্টিকেলটা কিসের জন্য বসে? আর্টিকেল প্লাস যদি কোনো ওয়ার্ড থাকে, তাহলে এইটা এসছে কার জন্য? এটা এসছে কারের জন্য, একটি গাড়ি। তাহলে একটি কালোর জন্য তো আসেনি। আমি যদি বলি এ ব্ল্যাক, এ ব্ল্যাক হবে না, এ কার। তাহলে কারটা কেমন? তাহলে ব্ল্যাক কার। এই যে কার মানে হচ্ছে নাউন, নাউনকে মডিফাই করছে, নাউনের ব্যাপারে বলছে কে? এই যে এটা ব্ল্যাকটা, তাহলে ব্ল্যাকটা কি? ব্ল্যাকটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। এরপর আছে Jack is a good boy. তাহলে জ্যাক is a বয় আমি বলতে পারতাম is a বয়। তাহলে এই যে বয়টা হচ্ছে আমাদের এখানে নাউন, নাউনকে মডিফাই করছে গুড, মানে সে ভালো, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। দেন অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে কাকে মডিফাই করে? অ্যাডভার্ব তিনটেকে মডিফাই করে, ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, আর অ্যাডভার্ব নিজেকেও মডিফাই করে। এখানে অ্যাডভার্ব যদি আমি দেখি এর মধ্যেই থাকবে, এখানে যেমন এডি আছে, এডি মানে ধরে নিলাম আমি অ্যাডভার্ব, আর এখানে ভার্ব তো আছেই, আর অ্যাডজেক্টিভ, এটা মনে রাখতে হবে, তিনটেকে মডিফাই করে। এইবার যেমন এখানে এক্সাম্পল দিয়েছি কি, he is running slowly, say run করছে মানে দৌড়াচ্ছে, কেমনভাবে? তো কাজ করছে, কাজটা কেমন করে করছে? স্লোলি, ধীরে ধীরে। তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব। এবার আমি তো বলতে পারতাম যে he is running very slowly, তাহলে এই যে ভেরিটা আবার কাকে মডিফাই করছে? স্লোলিটাকে, মানে খুব স্লোলি। তাহলে ভেরিটাও কিন্তু অ্যাকচুয়ালি অ্যাডভার্ব। তো এখানে কী করলো? অ্যাডভার্ব আবার অ্যাডভার্বের মডিফাই করলো, অ্যাডভার্ব অ্যাডভার্বকে মডিফাই করলো, তাই তো? নেক্সট হচ্ছে প্রেপোজিশন। প্রেপোজিশন কী করে? It shows the relationship of noun or pronoun to other words. Noun এবং প্রোনাউনের অন্য ওয়ার্ডের সাথে রিলেশনশিপ শো করে, সম্পর্ক দেখায়। যেমন এখানে কি বলি, এখানে বলেছে দেখো বাংলায় আমি লিখে দিয়েছি যে যে শব্দ নাউন অথবা প্রোনাউনের আগে বসে এবং সম্পর্ক, কিসের সম্পর্ক? প্লেস, টাইম, ডাইরেকশন দেখায়, এক লাইনে রিলেশন বোঝায়, তাকে প্রিপোজিশন বলে। এইবার যেমন বলতে পারি যে টেবিলের ওপরে একটি আপেল আছে, তাহলে এই যে ওপরে কথাটা বলছি, ওপর দিয়ে আমি রিলেশন শো করছি যে টেবিল আর আপেলের রিলেশন কি কোথায় আছে, টেবিল মানে আপেলটা টেবিলের ওপরে। এবার নিচেও দিতে পারি যে আমি বলে দিলাম যে আপেলটি টেবিলের নিচে আছে, তো এইবার নিচে তখন নিচেরটা বলবো। তো এই যে রিলেশনশিপ শো করা, ওপরে নিচে কাছে দূরে, বা এই ধরনের যে একটা সম্পর্ক দেখাচ্ছে, এটাই প্রিপোজিশনের কাজ। এক্সাম্পল কি? In, on, at, to, from, under, আরও অনেক আছে, প্রচুর প্রিপোজিশন আছে। প্রিপোজিশন খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার।
Conjunction, conjunction যেমন জাংশন হয় না, জাংশন মানে দুটো স্টেশনকে যে অ্যাড করে, জয়েন করে, সেটা হচ্ছে জাংশন। তো কনজাংশন মানে হচ্ছে জয়েনিং ওয়ার্ড, জয়েন করে। কি জয়েন করে? দুটো শব্দকে, দুটো বাক্যকে বা দুটো ক্লজকে জয়েন করে। কি দিয়ে জয়েন করে? অ্যান্ড, বাট, অর, because, এগুলো দিয়ে জয়েন করে। এখানে যেমন একটা সেন্টেন্স বলা আছে, do you want a pencil or pen? তুমি কি একটা পেন চাও নাকি পেন্সিল চাও? এই যে অর দিয়ে আমি কি জয়েন করেছি? পেন্সিল আর পেনকে আমি দুটো অপশন দিয়েছি, তাই না? দুটো ওয়ার্ডকে জয়েন করেছি কনজাংশনে। আর ইন্টারজেকশন তো আছে, কি ইন্টারজেকশন হচ্ছে এক্সপ্রেসিভ ওয়ার্ড। হঠাৎ কোনো অনুভূতির যদি প্রকাশ হয় আমাদের মধ্যে, আমরা যখন তখন কি করি? তখন যেগুলো বলি হুররে বা ওয়াও, আহা, এই যে এই ধরনের শব্দগুলো বলি, এগুলোই হচ্ছে ইন্টারজেকশন, তাই তো? আর এক লাইনে বলতে গেলে ফিলিংয়ের শব্দ হচ্ছে ইন্টারজেকশন, তাই তো? যেমন এখানে বলেছি what a big building, কি বড় বিল্ডিং। এই যে হোয়াটটা এখানে কি করছে? ইন্টারজেকশনের সেন্স দিচ্ছে। এবার হোয়াট দিয়ে কোয়েশ্চেনও হয়, তাহলে কেউ এমন করে দেয় না যেন, হ্যাঁ, যে what a big building মানে কি বড় বিল্ডিং, এরকম একটা প্রশ্ন যেন না হয়ে যায়। প্রশ্ন না, এটা কি শো করছি? এক্সপ্রেশন শো করছি। তাহলে আজকের মতো এইটুকুই। আর নেক্সট ভিডিও আসবে identify the parts of speech. 10টা আমি কোয়েশ্চেন দেবো, সেখানে আইডেন্টিফাই করতে হবে ওই কোয়েশ্চেনটার মধ্যে, ওই লাইনগুলোর মধ্যে কি কি শব্দ, মানে কোন কোন পার্টস অফ স্পিচের আন্ডারে আছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, মানে এটা পড়লে তো হবে না, এটা প্র্যাকটিসও করতে হবে। তো এটা প্র্যাকটিস হয়ে যাবে এখানে। হ্যাঁ, আর যদি মনে হয় যে না এটা হেল্পফুল, তাহলে then you can subscribe, okay, and don't forget to like, share and comment. Thank you very much.